হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আজকে আবার এই নাটকের explanation করব। তো নাটকের প্রথমে দেখা যায় একটা নিউলি ম্যারিড কাপল। সকালবেলা মেয়েটি তার হাজব্যান্ডকে কোনো কিছু না বলে বাজার যাওয়ার উদ্দেশ্যে গাড়ি নিয়ে বেরোয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে গাড়ির সামনে অন্য একটা মেয়ে এসে পড়ে এবং অ্যাক্সিডেন্ট হয়। তখন মেয়েটিকে হাসপাতালে না নিয়ে যেয়ে নিজের বাসায় নিয়ে আসে, যেন কিছুটা যত্ন করতে পারে। তখন একটা বাচ্চা মেয়েটির হাজব্যান্ডকে বলে যে তার আন্টি বাসায় একটা মেয়ে নিয়ে এসেছে। তখন তার হাজব্যান্ড জিজ্ঞেস করে, একটা অপরিচিত লোককে কেন বাসায় নিয়ে আসলে, যেখানে নিয়ে এসে সেখান থেকে রেখে আসো। যে মেয়েটি তাদের গাড়ির নিচে পড়েছিল সে মেয়েটি তার হাজব্যান্ডকে দেখে এবং পরবর্তীতে মেয়েটিকে জানায় যে তোমার হাজব্যান্ডকে আমি চিনি এবং তোমার হাজব্যান্ডের সাথে আমার আগের জন্মে প্রেম ছিল। এটা আসলে বানিয়ে বলেছে, একটা গল্প তৈরি করেছে যে আগের জন্মে প্রেম ছিল, আসলে প্রেমটা এই জন্মে ছিল। তখন মেয়েটি নানাবিধ প্রশ্ন করতে থাকে যে আসলে তুমি আমাকে সত্যি কথা বলো, কার সাথে সম্পর্ক ছিল, কেন সম্পর্ক ছিল। তখন তার হাজব্যান্ড অস্বীকার করে যে আসলে তার সাথে সম্পর্ক ছিল না। কিন্তু যে মেয়েটি তার গাড়ির নিচে পড়েছিল সে মেয়েটি নানা কৌশলে, নানা সময়ে, নানাভাবে প্রমাণ করতে করতে চায় যে আসলে তার সাথে প্রেম ছিল তার হাজব্যান্ডের। মেয়েটি তখন প্রমাণ করতে চায়, তেমনি যে ওই মেয়েটি তার হাজব্যান্ডকেও জিজ্ঞাসাবাদ করে সবসময় আসলে কেমন কি ঘটছে, কিন্তু কোনোভাবেই ছেলেটি স্বীকার করছে না। তখন মেয়েটি আর ছেলেটির মাঝে মনোমালিন্য সৃষ্টি হয়। মনোমালিন্য হওয়ার পরেও মেয়েটি কোনোভাবেই রাজি হচ্ছে না। তখন একটা সময় পর ছেলেটি বাধ্য হয়ে মেয়েটিকে জানায় যে হ্যাঁ, তাদের সাথে সম্পর্ক ছিল, তবে তেমন সম্পর্ক নয়, এমনি ক্যাজুয়ালি সম্পর্ক। আসলে সম্পর্কটা এমন ছিল যে অনেক দিন আগে, মানে 7 বছর আগে মেয়েটি তাদের বাসায় কাজ করতো, ছেলেটির বাসায় কাজ করতো। তখন ছেলেটি মেয়েটিকে পছন্দ হয় এবং মেয়েটিকে একটা নাকফুল ডায়মন্ডের এবং তাকে চুড়ি টুড়ি দিয়ে তাকে প্রপোজাল দেয় এবং তার বিয়ের সম্বোধন করে। কিন্তু হঠাৎ করে বিয়েটা আর হয়নি, কিন্তু সে প্রেগনেন্ট হয়ে যায় এবং বিয়েটা তাকে সেটা জানাতেও পারেনি, কারণ সে বিদেশে চলে গিয়েছিল। তখন মেয়েটির বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ায় মেয়েটি বাবা ওই ছেলেটিকে, মানে এখন বর্তমানে মেয়েটির হাজব্যান্ড যে, তাকে বলে যে আমার মেয়েকে বিয়ে করো, আমার মেয়ের অন্য কোনো উপায় নাই। তখন মেয়েটি তাকে জানায় যে সে প্রেগনেন্ট, তার বাচ্চার বাবা হচ্ছে ওই বিদেশে চলে গেছে ওই লোকটা। আসলে ততক্ষণ পর্যন্ত মেয়েটি আসলে বেঁচে ছিল না, মেয়েটি আত্মা হয়ে সবার কাছে ঘুরছিল এবং সব সত্য যখন প্রমাণ হলো তখন তার বাচ্চাকে দেখলো যে আসলে ওদের বাসায় যে ছোট্ট বাচ্চাটা কাজ করতো সে বাচ্চাটা মূলত তারই সন্তান। তখন আর কোনো উপায় না পেয়ে মেয়েটি সব কিছু মেনে নিল।